কেমন আছো তুমি?
হঠাৎ আনব্লক করলে?
তোমার সাথে রাগ করে থাকতে পারি না, তাই আনব্লক করলাম।
তবে ব্লক করেছিলে কেন?
হয়তো একটু অভিমান করছি।
এখনো ভালোবাসো আমায়?
মন তো তাই বলে।
আর কিছু বলে না মন।
তোমাকে কাছে পেতে চাই।
সেটা আর সম্ভব না।
কেন?
ভাঙা আয়না দেখছো কখনো?
হ্যাঁ দেখছি।
দেখতে কেমন?
একদম টুকরো টুকরো।
চাইলেই কি জোড়া লাগানো যাবে?
একদমই না।
ঠিক তেমনই আমার মনটাকেও ভেঙে টুকরো টুকরো করে দিছ, যেটা আর চাইলেও জোড়া লাগানো যাবে না।
একবার সুযোগ দিয়ে দেখো।
কম তো আর দেই নেই।
তাই বলে নতুন করে শুরু করা যায় না?
চাইলেও আর তোমাকে ফিরাতে পারবো না, যেমনটা আগে পারিনি।
শেষবারের মতো আর একটিবার সুযোগ দাও আমায়।
কিছু জিনিস দূরে ছুড়ে দিলেও কাছে এসে পড়ে, তেমনি আমার ভালোবাসা।
আমি ভালোবাসি তোমায়।
মিথ্যে কেন বলো বারবার?
বিশ্বাস করতে পারো না একবার?
বিশ্বাস করি বলেই তো কাঁদাও বারবার।
কসম কাটছি এইবার।
এটাই কিন্তু শেষবার।